একদম টাটকা টাটকা রিঠা মাছ এইভাবে রান্না করলে কিন্তু স্বাদ হবে অনেক বেশি। প্রথমে মাছের মশলা করে নিলাম। 3টে শুকনো লঙ্কা আর 2 চামচ জিরে তেলের মধ্যে ভেজে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে তারপরে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা টমেটো। আর এই সময় দিয়ে দেবো 1 চামচ নুন, 1 চামচ হলুদ আর হাফ চামচ রেড চিলি পাউডার। বা সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দেবো নুন হলুদ মাখানো রিঠে মাছ। এবার মাছগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে নেবো। তারপর 1 মিনিট মতো চাপা দিয়ে রাখলাম। 1 মিনিট পর চাপা খুলে আবারও একটু কষিয়ে নেব। এবার দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে এবার চাপা দেবো 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর চাপা খুললাম। এখন দেবো হাতে বেটে রাখা মশলা। মশলা দিয়ে 1 মিনিট ফোটালেই হয়ে যাবে দারুণ স্বাদের রিঠা মাছের ঝোল। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে 1 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে।